আমাদের সমাজে এমন কিছু মানুষ বা এমন কিছু সংস্থা রয়েছে যারা অন্যের সাহায্যে সবসময় এগিয়ে আসে। এমন একটি সংস্থার কথা আমরা জেনেছি, সেটি হলো হিউম্যান রাইটস অর্গানাইজ CPDR সংস্থা। এই হিউম্যান রাইটস অর্গানাইজ CPDR নদীয়ার কৃষ্ণনগরে ইনাদের সহযোগিতায় বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন। বিশেষ করে যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের কারণে তারা আলাদা হয়ে যাওয়ার চিন্তাভাবনা নেয়, তখন তারা দুই পক্ষকে ডেকে সঠিকভাবে বুঝিয়ে তাদেরকে আবার একসাথে থাকার ব্যবস্থাপনা করে আসছে। আজকের দিনে এই উদ্যোগ বা এই ব্যবস্থাপনা সত্যিই চোখে পড়ার মতো। এছাড়াও গরিব দুঃখী মানুষের বস্ত্রদান থেকে শুরু করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে সব সময় প্রস্তুত এই হিউম্যান রাইটস অর্গানাইজ CPDR সংস্থা। ব্যুরো রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
সম্পর্কে।
আমাদের সংস্থার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কেন্দ্র, CPDR. আমার নাম সুষমা মণ্ডল।
আচ্ছা, আপনাদের এখানে কি ধরনের মানুষের সহযোগিতার জন্য কি ধরনের কাজ করা হয়?
এখানে আমাদের সমস্ত যে সহযোগিতার জন্য যেরকম মানুষের অনেকে অন্যায় অবিচার যেগুলো হয়, বধূ যে নির্যাতন এবং প্রত্যেকটা মানুষের যে অনেকে অনেক বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন এবং অনেকে বলে, আমরা সেইগুলো তাদেরকে দুই পক্ষকে বসিয়ে তাদের সমস্যা মেটানোর চেষ্টা করি এবং যদি যেগুলো সংসারে যেতে চায় তাদেরকে আমরা অনেক বুঝিয়ে তাদেরকে সংসারে তুলে দিয়ে আসার চেষ্টা করি এবং দিয়েও আসি। আবার যেগুলো বোঝে না একদমই, এবার আমাদের তো আর জোর নেই যে তাদেরকে জোর করে তার বাড়িতে দিয়ে আসা। এবার তারা যদি বলতে চায় যে না আমরা ডিভোর্সের রাস্তায় যাবো, তখন ওনাদেরকে আমরা কোর্টে আইনের পদক্ষেপ নিতে বলি।
আচ্ছা, আপনাদের আহ, এই এই ধরনের কাজ আপনারা কতদিন থেকে করে আসছেন?
আমি এই লাইনে কাজ করছি আজকে দশ বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি শুধুমাত্র নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে করেন না অল ওভার ওয়েস্ট Bengal?
না, All over সব জায়গা থেকে আমাদেরকে ফোন করলে বা তারা যদি খুব সমস্যায় পড়ে তখন আমরা সব জায়গাতেই যাই এবং প্রত্যেক থানাকে জানিয়ে যাওয়া হয়।
আচ্ছা, তো।
আজকে এই যে করিমপুর থেকে যে মেয়েটা ছেলেটা এসেছিলো, ওনাদের বাড়িতে আমরা গেছিলাম। যাওয়ার পরে ওনারা আমাদের অফিসে আসে মেয়ে পক্ষ আগে আসার পরে ওনারা যখন সমস্ত কথাগুলো বলেছে তখন আমরা বলেছি ঠিক আছে আপনাদের মুখে তো শুনে আমরা সব কিছু করতে পারি না, তাহলে আমরা ছেলেটার বাড়িতেও একবার গিয়ে দেখি ছেলেটা কি বলতে চাইছে। তখন আমরা ছেলের বাড়িতে যাই, ছেলের বাড়িতে গিয়ে ছেলেকেও জিজ্ঞাসা করি, ছেলেও ওই একই রকম কথা বলে, তার মানে কি দুজনে দুরকম কথা হয়ে যাচ্ছে। তখন আমরা ওনাদেরকে একটা ঠিকানা দিই যে কৃষ্ণনগর আমাদের অফিসে আসে, এসে আমাদের সঙ্গে মেয়ে পক্ষ বা আপনারা একটু বসুন, বসে দুজনে সামনাসামনি কার কী দোষ না দোষ সবই সামনাসামনি কথা হবে, হওয়ার পর যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা করা হবে। তা ওনারা এসেছে, সে ডেট বয় আজকে আসার পরে মেয়ে পক্ষ তো রাজি হচ্ছিলো না প্রথমে, যাই হোক ওনাদেরকে বোঝানোতে যাই হোক একটা বাচ্চা আছে ওনার, ছ বছরের, সে বাচ্চাটার জন্য আজকে মেয়েটাকে বলাতে আজকে মেয়েটা আমাদের কথা শুনে যাই ওদের সংসারটা আজকে জোড়া লাগানো হচ্ছে এবং তার বাড়িতে আজকে তুলে দেওয়া আসছে।
আচ্ছা
ছেলেটাও এসেছে, ছেলের গার্জেন পক্ষ, জ্যাঠা কাকা সবাই এসেছে এবং মেয়েটারও জ্যাঠা কাকা এবং মামা দাদু মা সবাই এসেছে। এক জায়গায় সবাই সহমত করে আমাদের সোর্স দিয়ে আজকে ওই জায়গাটায় ওই ছেলের বাড়িতে দিয়ে আসা।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে সুষমা মণ্ডল, আমার বাড়ি হচ্ছে ধুলিয়া থানার অন্তর্গত এবং আমি কৃষ্ণনগর CPDR অফিসে কাজ করি।
আচ্ছা, আপনার এরকম কতজন আছেন যারা ডিপার্টমেন্টে কাজ করছেন?
আমাদের এখানে অনেকেই আছে, কিন্তু আমরা অ্যাক্টিভ হিসাবে কাজ করছি। আমাদের এখানে এখন বারো জন।
আচ্ছা, ঠিক আছে। কাজে আপনারা কতটা আনন্দিত?
খুবই সন্তুষ্ট এবং আনন্দিত, আপ্লুত।
আচ্ছা, এনারা যে ধরনের কাজ করছেন, আপনারা সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
একদম খুব ভালো কাজ এবং হ্যাঁ, এটা ভালো কাজ, যাদের যেখানে সংসার জোড়া লাগানোর কাজ ওনারা করেন এবং সেটা খুব ভালো লাগে।
সঠিক জায়গায় আসবেন। এই জায়গায় সবাই আসবেন। আরে ম্যাডাম হচ্ছে সংসারের মেশিন।
মেসি।